আমরা জানি অ্যাপেল ফোনে DFU মোড ছাড়া কখনো আনলক করা সম্ভব না। তো যখন আমরা আনলক করি তখন আইটিউনসের মধ্যে একটি নতুন একটা পপ আপ আসে। সেই পপ আপটা যখন আমরা থাকবে সেটাকে আমি যদি মুছে দিই, অর্থাৎ এটাকে আমি ক্রস করে দিলাম, ক্রস করে দিয়ে আমি এখানে যে রিস্টোর অপশনটি আছে সেটাকে আমি এখান থেকে আমি flash কিংবা আনলক করতে পারি। যদি কখনো আপনার কাছে এই ফোনটি flash file ডাউনলোড করা থাকে তাহলে আপনি এই ফাইলটিকে এই আইটিউনসের মাধ্যমে আপনি অ্যাড করে তারপরে এটিকে flash করতে পারবেন। যদি কোনো কারণে ফাইল না থাকে সেক্ষেত্রে আপনি সরাসরি রিস্টোরে প্রেস করে সরাসরি অনলাইনে প্রেস করলে ফাইলটি অনলাইন থেকে ডাউনলোড হয়ে flash কিংবা আনলক হয়ে কাস্টমারের জন্য ডেলিভারি হয়ে যাবে। আর ফাইলটি যদি আপনার কাছে থাকে তাহলে ফাইলটিকে অ্যাড করে শিফট বাটনে চাপ দিয়ে দেন এটিকে রিস্টোরে যদি আমি প্রেস করি তাহলে ফাইলটি আইটিউনসের সাথে অ্যাড হয়ে যাবে। যখন অ্যাড হবে আমরা দেখব কিভাবে অ্যাড করা যায়। রিস্টোরে চাপ দিলাম, আমি এখান থেকে আমি যে ফাইলটি রেখেছিলাম ফাইলটি কোথায় আছে সেটি আমি একটু দেখে নিচ্ছি। আমি যেখানে দেখলাম ফাইলটি আমি ডাউনলোড করার পরে এখানে আছে, আমি সেই ফাইলটিকে অ্যাড করে দিচ্ছি। আমি যখন ফাইলটি অ্যাড করলাম, ঠিক ওপেন করলাম, এখানে একটি অপশান আসছে রিস্টোর, আমি রিস্টোর প্রেস করলাম, আমার flash হওয়া শুরু করলো। অর্থাৎ অ্যাপেলের যে কোনো মডেল, যে কোনো ভার্সন, এরপর যতগুলো ফোন আসবে পৃথিবীতে সবগুলোকে আপনি সেম ওয়েতে ফলো করবেন। এখন ফোনটি চালু হয়ে গেল। আমরা এখন ক্রমান্বয়ে এটি time setting, wifi setting, time zone, language ইত্যাদি ইত্যাদি সিলেক্ট করে কাস্টমার ডেলিভারির জন্য আমরা প্রস্তুত করে নেব। অর্থাৎ অ্যাপেলের প্রথম থেকে আজ পর্যন্ত যতগুলো ফোন এসছে সেম একই পদ্ধতিতে আপনি flash কিংবা আনলক করতে পারবেন, সেটি যে কোনো মডেল, যে কোনো ভার্সন।